কাল কোন দুজন হবেন ওপেনার বিজয় আর জয় নাকি গত সিরিজে ভালো করা সদমানের সঙ্গে মাঠে নামবেন বিজয় কিংবা একাদশের বাইরে বিজয়কে রেখে পুরনো জুটিকেই খেলাবে ম্যানেজমেন্ট সুযোগ আছে শান্তকে ওপেনিংয়ে খেলানোরও কিন্তু কোন জুটির কাল ওপেন করার সম্ভাবনা বেশি তা নিয়ে থাকছে প্রতিবেদন আগামীকাল জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ প্রথম ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে লজ্জাজনক হারের পর স্কোয়াডে দুই পরিবর্তন এনেছে নির্বাচকরা সেক্ষেত্রে প্রায় তিন বছর পর আবারও আন্তর্জাতিক টেস্ট খেলার সুযোগ এনামুল হক বিজয়ের জাতীয় লিগে দ্বিতীয় সর্বোচ্চ ডিপিএল এর সর্বোচ্চ রানের এই মালিককে আগামীকাল একাদশে সুযোগ দিবেন কিনা সেটা নিয়ে প্রশ্ন জেগেছে কেননা ওয়ান ডে পারফরমেন্স দেখে টেস্ট দলে ডাকার এই সংস্কৃতি পছন্দ হয়নি বাংলাদেশের প্রধান কোচের তবে জাতীয় লিগে যেভাবে খেলেছেন বিজয় তাতে তাকে সুযোগ না দেওয়াটাও এখন অন্যায় মনে হবে বিজয়ের সুযোগের সবচেয়ে বড় কারণ হতে পারে জয় সাতমানের অফর্ম দুই ওপেনারই রান করতে পারেননি গত ম্যাচে তার মধ্যে জয়ের গত এক বছরের ব্যাটিং পারফরমেন্স খারাপ তাইজুলের চেয়েও এমন অবস্থায় জয়কে কি তবে স্কোয়াড থেকে বাদ দেবেন ম্যানেজমেন্ট সে প্রশ্নের উত্তরে প্রশ্ন হয়ে দাঁড়ায় জয়ের গত ম্যাচের একটি ত্রিশ প্লাস ইনিংস কিন্তু তার আগের ম্যাচেই দুর্দান্ত খেলেছেন সাদমান ইসলাম সেক্ষেত্রে জয়ের চেয়ে সাদমানি হতে পারে যোগ্য ওপেনার বিজয়ের সাথে সাদমানের জুটির বেশি সম্ভাবনা করবো আরও একটি কারণে সেটি হচ্ছে বাম ডান তত্ত্ব এনামুল হক বিজয় ডান হাতি ব্যাটার আবার মাহমুদুল হাসান জয়ও ডান হাতি ব্যাটার সেক্ষেত্রে ব্যতিক্রম সাদমান ইসলাম অর্থাৎ বিজয়কে নিলে বা হাতি ডান হাতি কম্বিনেশন করার জন্য সাদমানকে নিতে হবে একাদশে সব মিলিয়ে সাম্প্রতিক পারফরমেন্স আর বাহাতি ডান হাতির কম্বিনেশনের জন্য বিজয় সাদমানি হবেন যোগ্য ওপেনিং জুটি এর আগের ম্যাচে অবশ্য হেরেছে বাংলাদেশ জিম্বাবুয়েকে একশো রানের টার্গেট ছুড়ে দিয়ে দারুণ বোলিং করেছে বাংলাদেশের বোলাররা জয়ের বন্দরে পা রাখার আগে সাত উইকেট হারাতে হয় জিম্বাবুয়েকে সিলেট টেস্টের দ্বিতীয় ইনিংসে আটান্ন রান করে ক্যারিয়ারের প্রথম চার ম্যাচের প্রতিটিতে হাফ সেঞ্চুরি ইনিংস খেলে রেকর্ড গড়েছেন উইকেট রক্ষক ব্যাটার জাকের আলি ম্যাচ পূর্ব এক সংবাদ সম্মেলনে তিনি বলেন প্রথম টেস্টে পরিকল্পনা অনুযায়ী আমরা খেলতে পারিনি আমার মনে হয় আমাদের সব কিছু ঠিকঠাকভাবে করা দরকার আমরা এ নিয়ে আলোচনা করেছি অবশ্যই ব্যাটিংয়ে মনোযোগ আমাদের মূল লক্ষ্য সিলেট টেস্টের প্রথম ইনিংসে দুইশো রানের নিচে অল আউট হয় বাংলাদেশ এরপর জিম্বাবুয়ে ব্রাশি রানের লিড নেয় দ্বিতীয় ইনিংসেও ব্যাটিং ব্যর্থতায় দুশো রানে অলআউট হয় টাইগাররা জয়ের জন্য একশো রানের টার্গেট পায় সফরকারী জিম্বাবুয়ে তিন উইকেট হাতে রেখে সেই লক্ষ্য স্পর্শ করে দু সালের পর টেস্ট ফরম্যাটে প্রথম এবং দুই সালের পর বাংলাদেশের মাটিতে প্রথম জয়ের স্বাদ পায় জিম্বাবুয়ে দুই সালের পর ঘরের মাঠের কোনো টেস্ট জিততে পারেনি বাংলাদেশ এই সম্পর্কে জাকের বলেন ব্যাটিংয়ের কারণেই আমাদের প্রথম টেস্ট হেরেছি কিভাবে শট নির্বাচনে আরও উন্নতি করা যায় এসব বিষয়ে আমরা আলোচনা করেছি বোলাররা সবসময় টেস্টে জেতাতে পারে না আমরা চাই আমাদের সকল ব্যাটার পরের ম্যাচে তাদের সেরাটা উজাড় করে দিবে। দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দলে দুটি পরিবর্তন হতে পারে একাদশ ওপেনার হিসেবে সুযোগ পেতে পারেন তিন বছর পর টেস্ট দলে ফেরা এনামুল হক বিজয় আর নাহিদের জায়গায় আসতে পারে তানজিম হাসান সাকিব